ওরে মুখ দেখে কি মানুষ চেনা যায়? এই মানুষের এমন রীতি, যাকে আপন করে আবার নিজের হাতে আগুন জ্বালে মনের মন্দিরে, ও তার মনের মন্দিরে। ওরে সকাল বেলায় আত্মীয় জন, শত্রু যে সন্ধ্যা
বেলায়। মুখ দেখে কি, মুখ দেখে কি মানুষ চেনা যায়?
ওরে মুখ দেখে কি মানুষ চেনা যায়? ওরে মানুষ বড় আজব প্রাণী, মানুষ বড়, ওরে মানুষ বড় আজব প্রাণী, কষ্ট দিয়ে মজা পায়। মুখ দেখে কি, মুখ দেখে কি মানুষ চেনা যায়? ওরে মুখ দেখে কি মানুষ চেনা যায়? ওরে মুখ দেখে কি মানুষ চেনা যায়? এই মানুষের হৃদয় নিয়ে করে ছিনি মিনি, প্রেমকে ভাবে হাটের পণ্য করে বিকি কিনি, তারা করে বিকি কিনি। এই মানুষের হৃদয় নিয়ে করে ছিনি মিনি, প্রেমকে ভাবে হাটের পণ্য করে বিকি কিনি, তারা করে বিকি কিনি। ওরে সকাল বেলায় আত্মীয় জন, শত্রু যে সন্ধ্যা বেলায়। মুখ দেখে কি, মুখ দেখে কি মানুষ চেনা যায়? ওরে মুখ দেখে কি মানুষ চেনা যায়? ওরে মানুষ বড় আজব প্রাণী, মানুষ বড়, ওরে মানুষ বড় আজব প্রাণী, কষ্ট দিয়ে মজা পায়। মুখ দেখে কি, মুখ দেখে কি মানুষ চেনা যায়? ওরে মুখ দেখে কি মানুষ চেনা যায়? ওরে মানুষ বড় আজব প্রাণী, মানুষ বড়,
ওরে মানুষ বড় আজব প্রাণী, কষ্ট দিয়ে মজা পায়। মুখ দেখে কি
মুখ দেখে কি মানুষ চেনা যায়? ওরে মুখ দেখে কি মানুষ চেনা যায়? ওরে মুখ দেখে কি মানুষ চেনা যায়?